হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে পুঁটি মাছ রান্না করে আপনাদের দেখাবো। আপনারা এভাবে পুঁটি মাছ রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগবে। পুঁটি মাছ রান্না করার জন্য কি কি মশলা লাগবে আমি আপনাদের দেখিয়ে দিই। প্রথমে মরিচ গুঁড়ো এক চা চামচ, হলুদ গুঁড়ো এক চা চামচ, ধনিয়া গুঁড়ো এক চা চামচ, জিরার গুঁড়ো হাফ চা চামচ, নুন পরিমাণ মতো, দুই চা চামচ পেঁয়াজ ও রসুন বাটা, আর আছে সরিষা বাটা, তারপর আছে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, তারপর রয়েছে পুঁটি মাছ। আমি কড়াই বসিয়ে দেবো চুলার উপরে। এটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতন তেল দিয়ে দেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, এটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা এরকম লাল লাল হয়ে যাবে তখন আমি বাটা মশলা দিয়ে দেবো। দুই চা চামচ পেঁয়াজ রসুন বাটা। মশলাটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। এখন আমি গুঁড়া মশলাটা দিয়ে দেবো। মশলাটা যাতে পুড়ে না যায় আমি একটু পানি দিয়ে দেবো। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। এখন আমি সরিষা বাটা দিয়ে দেবো। সরিষা বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সরিষাটা একটু কষিয়ে নেব। সরিষা বাটা দিয়েছি আমি দুই চা চামচ। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। একটু মাছটা কষিয়ে নেব। দুই মিনিটের মতন মাছটা কষিয়ে নেব। পরিমাণ মতন আমি এখন পানি দিয়ে দেব।
পানি দিয়ে একটু নেড়ে ছেড়ে দেবো। আলতোভাবে নাড়াচাড়া করবেন যাতে মাছটা ভেঙে না যায়। এখন আমি ঢেকে দেব। দুই মিনিট পর আবার ঢাকনাটা খুলে নেড়ে ছেড়ে নেব। দুই মিনিট পর এখন আমি ফিরে আসলাম। এই দেখুন ঝোলটা এখন শুকিয়ে গেছে। আমি এখন দুইটা জলপাই দিয়ে দেবো। এখন আমি দুইটা কাঁচামরিচ দিয়ে দেবো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন ঝোলটা শুকিয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতাটা দিয়ে দেবো। এখন নাড়াচাড়া করা যাবে না, এরকম করে একটু ঝাঁকিয়ে নিলেই হবে। রান্নাটা শেষ, এখন আমি নামিয়ে নেব। এখন আমার রান্নাটা শেষ। এই দেখুন রান্নাটা কেমন হয়েছে। রান্নাটা যদি ভালো লাগে কমেন্টে জানাবেন, আর বাসায় একবার হলে আপনারা রান্না করে খাইয়ে দেখবেন। আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।